এবার ভারতের পেটে লাথি মারলেন ডক্টর মোহাম্মদ ইউনুস। ইউরোপীয় ইউনিয়নের আঞ্চলিক শাখা বাংলা ভারতের দিল্লিতে অবস্থিত এবং এই দিল্লিতে অবস্থিত হওয়ার কারণে আঞ্চলিক দেশগুলো থেকে যদি কেউ ইউরোপীয় ইউনিয়নে যেতে চায় তাহলে ভিসার জন্য তাদেরকে দিল্লিতে যেতে হয়। আর এ থেকেই মূলত ভারতের যে ভোগান্তি, এই ভোগান্তিতে পড়তে হয় আঞ্চলিক দেশগুলোর। এই সব বিষয় চিন্তা ভাবনা করে এবং ভারতের অতিমাত্রায় দাদাগিরির কারণে ডক্টর ইউনুসের এই অনুরোধ, ডাক্তার ইউনুস এই অনুরোধ করেন ইউরোপীয় ইউনিয়নকে। ডক্টর ইউনুস বলেন, ভারত বাংলাদেশিদের জন্য ভিসা সীমিত করায় অনেক শিক্ষার্থী দিল্লি গিয়ে ইউরোপের ভিসা নিতে পারছে না। এর ফলে তাদের শিক্ষা জীবন নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। ইউরোপের বিশ্ববিদ্যালয়গুলো বাংলাদেশের শিক্ষার্থী পারছে না। ভিসা অফিস ঢাকা অথবা প্রতিবেশী কোনো দেশে স্থানান্তরিত হলে বাংলাদেশ ও ইউরোপীয় ইউনিয়ন উভয়ই উপকৃত হবে। বৈঠকে অংশ নিয়ে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন জানান, ইতিমধ্যে বুলগেরিয়া বাংলাদেশের জন্য তাদের ভিসা সেন্টার ইন্দোনেশিয়া, ভিয়েতনামে স্থানান্তরিত করেছে। তিনি অন্য দেশগুলোকে একই প্রক্রিয়া অনুসরণের জন্য আহ্বান জানান। সংস্কার প্রক্রিয়ায় প্রধান উপদেষ্টাকে পূর্ণ সমর্থন জানিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। পরামর্শ ও সুপারিশ জানিয়ে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে পাশে থাকারও প্রতিশ্রুতি দেন তারা। এমতো অবস্থায় ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে অত্যন্ত ভালো ও সুদৃঢ় সম্পর্ক রয়েছে ইউরোপীয় ইউনিয়নের নেতৃবৃন্দের সাথে এবং এই অনুরোধে যদি দিল্লি থেকে ইউরোপীয় ইউনিয়নের ভিসা সেন্টার অন্য দেশে সরিয়ে নেওয়া হয় তাহলে বাংলাদেশ থেকে বিপুল পরিমাণে লোক প্রতি বছর দিল্লিতে যাওয়া বন্ধ হবে এবং ভারতীয় দাদাগিরি বেশ খানিকটা কমে যাবে বলেই মনে করছেন বিশ্লেষকরা।